ও কটা বাজে এখন? মা গেল কই রে? এগুলো সব দিয়ে আমি এবারে মাছটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। যেরকম ভাবে আমরা মাংস ম্যারিনেট করি ওইভাবেই মাখাবো। তো শঙ্কর মাছটাকেও এইভাবেই মাখিয়ে করে। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি, তো এখনও বিছনা থেকেই নামিনি। তো পুরো আলো চলে এসছে। তো চলো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর একটু ফ্রেশ হয়ে ফ্রি হয়ে তারপরে আবার আসছি। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি, তো এখনও বিছনা থেকেই নামিনি। তো পুরো আলো চলে এসছে। তো চলো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর একটু ফ্রেশ হয়ে ফ্রি হয়ে তারপরে আবার আসছি। আমরা এখন ছাদে রোদে চা নিয়ে বসেছি, চা আর হচ্ছে সাথে রুটি আর মুরগির ঠ্যাং বিস্কুট খাওয়া হয়ে গেছে অর্ধেক, আর মানে এখনো খাচ্ছি। আর সাথে হচ্ছে চা, চাটা খাইয়ে তারপর সব কাজকর্ম হবে। এখানে চিনি হয়নি আজকে। টি টেবিল নিয়ে নিয়েছি, চেয়ার পেতে ছাদে বসে বসে চা খাওয়া হচ্ছে। যেহেতু সানডে, তো সানডেতে তো স্পেশাল কিছু বানাতেই হয়। তো চা খাওয়ার পর্ব তো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো একটু চিকেন ফ্রিজে ছিল, তো সেটাই আমি এখানে বার করে রেখেছি আর জল দিয়ে রেখেছি একটু। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, ধনেপাতা, ক্যাপসিকাম, টমেটো, মশলা টশলা সব বাটা রেডি। তো একটু চিকেন করব অল্প, সকালবেলায় অল্প একটু চিকেন করব। আর রেখেছি এই যে ময়দা মেখে, ঠিক আছে, তো ময়দা মেখে রেখেছি, একটু লুচি করব। তো সকালবেলা যেহেতু আজকে রবিবার, তো একটু স্পেশাল কিছু সকাল থেকেই শুরু হয়ে গেছে। তো এখন করব লুচি আর হচ্ছে চিকেন কষা। তো সকাল সকাল চিকেন কষা আর লুচি কেমন একটা মজার ব্যাপার না? তো দুপুরবেলা আরও অন্য রকমের আইটেম আছে, তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ঝটপট আমি চিকেনটা বানিয়ে ফেলি, তারপর হচ্ছে গরম গরম লুচি করবো আর খেয়ে নেবো, তারপর দুপুরে রান্না বান্না আয়োজন। তো চলো ফটাফট রান্নাটা করে নিই। বন্ধুরা আমার কিন্তু চিকেন কষা বসে গেছে, আর এই চিকেনটা কোনোরকম হয়ে গেলেই তারপর লুচিটা করে নেবো ঝটপট করে। আর এখন তোমার এই 8:30 মতন বাজে। তো যাই হোক, সকাল সকাল একদম লুচি মাংস দিয়ে শুরু হয়ে গেছে। তো যাই হোক, চিকেনটা হয়ে যাক, তারপরে দেখি ঝটপট করে লুচিগুলো করতে হবে। তো আমার তরকারি তো কমপ্লিট, এবার হচ্ছে তোমার লুচিগুলো একটু বেলে নেব। বেলে নিয়ে ফটফট করে ভেজে খাওয়া হয়ে যাবে। বেলা রেডি হয়ে গেছে। অল্প কটা বেলেছি, আর পরে বেলছি, এখানে তেল দিয়ে দিয়েছি। একটা দিয়ে দেখলাম ফুলছে কিনা, তো দেখলাম বেশ ভালোই একদম টুকু টুকু হয়ে ফুলে গেছে, কিন্তু বেলাটা গোল হয়নি। তো আর একটা দিয়ে দেখি। খাবি?
এটা রেখে দিই।
হুম, খেয়ে চলে যা। মোটামুটি কয়েকটা ভেজে নিয়েছি, কারণ ভাই এসে গেছে, তাড়াতাড়ি করে খিদে পেয়ে গেছে, বলছে খেতে দিয়ে দিতে হবে। তো চলো কয়েকটা ভেজে নিয়ে ওকে দিয়ে দিই খেতে, তারপরে আবার বাকিটা পরে ভাজবো। সকাল সকাল লুচি মাংস পেয়ে সাটা সাট। ও কটা বাজে এখন? মা গেল কই রে? খাওয়া দাওয়া তো কমপ্লিট বন্ধুরা সকালের। তো আমি এখন কাল রাতে হেনা ভিজিয়েছিলাম, সেই হেনাটা একটু লাগিয়ে নেব, দিয়ে তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্না করব। তো আগে একটু নিজে হেনাটা করি, কারণ চুলটা একটু খুশকি হয়েছে যেন মনে হচ্ছে, ওই জন্য একটু হেনাটা ভিজিয়ে দিয়েছি কালকে। তো হেনাটা করে নিই। আর এতে আমি ডিম দিয়েছি, কফি দিয়েছি, আর ওই চা পাতা লিকার করে যেরকম হেনা ভেজায় ওই ব্যাস, আর কিছু তো দিইনি। এই দিয়ে তাড়াতাড়ি করে হেনাটা লাগিয়ে নিই।
বন্ধুরা এই দেখো আমার মাথায় হেনা লাগানো হয়ে গেছে, হেনাটা লাগিয়ে দিয়েছি। আর একটু রোদ্দুরে থাকি, একটু পাতলা হয়ে গেছে হেনাটা। আর তো সেই ফুল গাছগুলো তোমাদেরকে একটু দেখাই। দেখো টবে লাগিয়ে দিয়েছি ফুল গাছগুলো সুন্দর করে। ওই একটা লাগিয়েছি ওইখানটায়, এই যে, আর একটা এখানে লাগিয়েছি, এই ড্রামের মধ্যে লাগিয়েছি এইটা। আর এখানে একটা কারি পাতা গাছ লাগিয়েছি, আর ওই ফুল, ওটা একটা ফুল হয় ভালো। আর ওইখানে হচ্ছে তুলসী গাছ। তো ছাদ থেকে তো ঘরে চলে এলাম, সকালের পর্বও মিটে গেছে। আর এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করতে হবে। তো আমি মাথায় যেহেতু হেনাটা লাগিয়েছি তাই রান্না বান্নাটা করেই তারপরে হচ্ছে স্নান করব। তো চলো এখন দুপুরে কি রান্না করছি তোমাদেরকে দেখাই। তো এই দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে শঙ্কর মাছ। তো আমি একেবারে ধুয়ে ঠুয়ে একদম ভালো করে পরিষ্কার করে কিছুটা নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, তোমার পরে অন্য দিনে করব। তো এই শঙ্কর মাছটাকে এখন আমি ভালো করে বেশ মাখিয়ে নেব। তো আমি এতে একটু, আর এটা তো মাংসর মতন করেই করে, তো ওই জন্য আমি এতে টমেটো, কুচানো পেঁয়াজ। এই দেখো আমার মায়ের কোলে কি খেলা করছে, টুক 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 কোলে উঠে ঘুরে বেড়াচ্ছে। দেখ তোর ফটো উঠছে, দেখ বাবা, দেখো, যাও দিয়ে আসো, পালালে দেবে। তো আমি এখানে ওই আদা রসুন বাটা, লঙ্কা বাটা, হলুদ, নুন, তেল সব দিয়েছি। আর এবারে একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো এগুলো সব দিয়ে আমি এবারে মাছটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। যেরকমভাবে আমরা মাংস ম্যারিনেট করি ওইভাবেই মাখাবো। তো শঙ্কর মাছটাকেও এইভাবেই মাখিয়ে করে। তো অনেকটা পরিমাণে বেশ তেলও দিয়েছি। আর মাছটাকে এবার একটু ভালো করে মাখিয়ে নেব, নিয়ে তারপরে হচ্ছে কড়াই দেবো। আর অনেকটা টমেটোও দিয়েছি দেখলে। তো চলো একটু মাখিয়ে নিই ভালো করে। এবার একটু আলু কেটে নিয়েছি, আলুটাকে একটু ভেজে তুলে রাখবো, তারপরে মাছটা কড়াই দেবো, ঠিক আছে? এই প্রথমবার আমি শঙ্কর মাছ নিজের হাতে রান্না করছি। ভেজে তুলে নিলাম। এবারে আমি একটু গোটা দারচিনি, তেজপাতা আর একটু জিরে ফোড়ন দেব, দিয়ে এই মাছটা দিয়ে দেবো। তো এটা দেওয়ার আগে একটু পেঁয়াজ ছিল, ওটা দিয়ে নিলাম। পেঁয়াজটা একটু ভেজে ভেজে তারপরে দেখো মাছটা দিয়ে দিলাম। পুরো একদম মাংসর মতো লাগছে না? তো এইবারে বেশি নাড়াচাড়া করবো না, যেহেতু এটা মাছ, তো গ্যাসটা আস্তে করে দিয়ে এটা বসিয়ে রাখবো।
তো দেখতে কিন্তু ভালোই লাগছে কালারটা, তাই না? তো চলো, এই প্রথমবার শঙ্কর মাছ রান্না করলাম, এরপর দেখা যাক পরে আবার করব একা একা। এখন তো মা বলে বলে দিয়েছে, তো দেখি এখন এরপরে কি করি। দেখো বন্ধুরা, মাছে একদম জল ঠল দিয়ে আলু ঠালু দিয়ে সব রেডি করে নিয়েছি। তো এবারে এটা ঝোলটা একটু শুকনো হবে, আর উপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো প্রায় রেডি, আর একটু ঝোলটা শুকনো হলেই হয়ে যাবে। তো একদম রেডি করে আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? দেখো আমার মাছ একদম প্রায় রেডি হয়ে গেছে। তো আমি এবার ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। তো একদম গুঁড়ো গরম মশলা গুঁড়ো করে রাখা আছে, তো এই গরম মশলা দিয়ে দিলাম। তো এবার আমি একদম হালকা হাতে একটু নেড়ে আর চাপা দিয়ে দেবো। তো একদম রেডি, আর কিছু করতে হবে না। ব্যাস আমার শঙ্কর মাছের রেডি হয়ে গেছে পুরো। কি হয়েছে এদের এত ছটপট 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 ছটপট?
দুর্গা পিসির বিয়ের এখনো দেরি আছে।
ওরা ক্যামেরায় উঠবে বলে ছটপট করছে। দেখ, এই দেখ, সব কটাকে এখন খুলে দিলে কি হবে ভাই?
আগে এরকম করছে।
হলুদটা বেশি ভাল লাগে,
অনেক রকমের আছে এটা,
লাল লাল
সাদা।
সব কালারের আনতিস। ও টুকি। ওরা স্নান টান করেছি, এখন পুজোও কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন হচ্ছে ভাত খাবো, তো থালায় থালায় ভাত বাড়ছি, তো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর একটু দেখা যাক কী করি। তো অনেকক্ষণ মাথায় হেনাটা দেওয়া ছিল না, মাথাটা ভার হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা। তো ঝটপট ভাতটা খেয়ে নিই, একটু রোদে যাব। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর খাওয়া দাওয়া করে এখন হচ্ছে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে লেবু খাচ্ছি। একটু খেলে শীত লাগছে, ভাত করলে শীত লাগে, 3টে বাজে না, আরও বেশি শীত লাগছে। ভাবছি শোবো না, শুলে ভাল লাগে না, আরও বেশি শীত লাগে। দেখা যাক কি করি, একটু যদি ভিডিও ফিডিও করি। তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, আর সন্ধেবেলা আরও একটা নতুন টিফিন নিয়ে রেডি করতে বসে গেছি। আর এই যে চিকেন যে ছিল ওটা দিয়ে একটু পুর মতন বানিয়ে নিয়েছি, দিয়ে একটু ওই চিকেন প্যাটিস করে নেবো।
তো আমার এই যে দুটো কড়া রেডি হয়ে গেছে, এই দুটো করে নিয়েছি, উল্টে রেখেছি, আর এখন এইটা বাকি আছে, এটা করলেই হয়ে যাবে। তিনটে বানাবো, খুব বেশি না, একদম তিনটে, গুনে গুনে তিনজনের আমাদের তিনটে। তো একটু রেডি করে তো একদম এই যে তিন পিস বানিয়ে নিয়েছি, এইটা এখন বানাবো আর এটা দিয়ে চা খাবো, ঠিক আছে? তো এটা বানিয়ে ফেলি আগে, কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা একটু ভালো করে গরম হয়েছে, তারপরে এই তিনটেই ভাজবো, ভেজে চা করবো, চা দিয়ে খাবো। ভাজা তো বসিয়ে দিয়েছি, আর এটা একটু একদম হালকা গ্যাসে ভাজতে হবে যাতে একদম ভালো করে এটা ভাজা হয়। তা আস্তে আস্তে হোক, একটা একটা করেই ভাজবো। তো দেখো হালকা আঁচে একদম সুন্দর করে ভেজে নিচ্ছি এইভাবে, একসাথে দুটোই দিয়ে দিয়েছি। এগুলো হয়ে গেলে তুলে নেব, তারপর গরম গরম চা করব। চা পুরো রেডি, লিকার চা ঢেলে নেবো এবার এখানে। এক কলসি করে চা করে নিয়েছি। চলো এবার মা নাও নিয়ে নে। তো বন্ধুরা সারাদিনের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি বিছানায়, এখন হচ্ছে ঘুমাবো। তো চলো সবাইকে গুড নাইট, আর দেখা হবে পরে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো চলো টাটা, বাই বাই। আর আমি এখন পুরো বিছানায় একদম, তো খাওয়া দাওয়া পুরো সব কাজকর্ম কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি ঘুমাতে। চলো তোমাদেরকেও টাটা, বাই বাই।